মজা করে বলছিলাম single life is best, Allah seriously নিয়ে নিছে।
তো এই what's up is myself Bidhan and welcome to my another new video. তো আজকের ভিডিওর জন্য আমি অনেক কষ্ট করছি, তো এটা আমার ফার্স্ট ভিডিও, তো সবাই আমাকে সাপোর্ট করবে। তো আজ থেকে আমার এই চ্যানেলে প্রতিদিন roasting video দেখতে পারবে, তো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং প্রত্যেকটা ভিডিওতে দেখে লাইক দিও। তো এটা আমার ফার্স্ট ভিডিও, এই জন্য আমি আশা করছি যে তোমরা আমাকে ভালোই সাপোর্ট করবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
A few moments later.
यार ये बिजली कहाँ से आती है?
मेरे मामू के घर से।
वो कैसे?
वो जब बिजली जाती है तो मेरे अब्बू बोलते हैं सालू ने बिजली बंद कर दी।
मेरी आंखों से
A few moments later.
তো গাইস আমি এখন তোমাদের যে আপুটাকে দেখাতে চলেছি সে আপুটার উপর হাজারো ছেলে ক্রাশ খেয়ে আছে শুধুমাত্র তার ডান্স ভিডিও দেখে। তোমরাও যাতে ক্রাশ না খাও সেই জন্য একটু সাবধানে থেকো। তো গাইস এই সুন্দরী আপুটার ভিডিও দেখে কয়জন ক্রাশ খেয়েছেন একটু কমেন্ট বক্সে বলেছেন তো।
A few moments later.
তো গাইস চলুন দেখে আসি ধুমকা ভাইয়ের একটা TikTok কাঁপানো ভিডিও।
একদিন যারে আমি শিখাইছি সে আমারে শিখায়, শিষ্য মনো ভুইলা গেছে গুরুর স্থানটা কোথায়।
তো শিষ্যটাকে এবং গুরুটাকে সেটা আমি পরে বলে, তার আগে জেনে এসেছি এই দুইটা কি। সো গাইস এবার দেখা যাচ্ছে আমাদের মিস চকলেট আপু কি বলে।
মজা করে বলছিলাম single life is best, Allah seriously নিয়ে নিছে।
তো গাইস এটা শোনার পর আমার লুচ্চা বন্ধু,
Hello baby, I miss you.
তো আমার উপর একটা যুবতী মেয়ে ক্রাশ খেয়েছে, তো যুবতী মেয়ে কি বলে সেটা আমি শুনে আসি।
আমি পড়ে গেছি তোমার প্রেমে বাবু।
তো গাইস এখন আমার কি করা উচিত সেটা তোমরাই কমেন্ট বক্সে বলে যাও।
A few moments later.
তো আমার বন্ধু যখন রাস্তায় কোনো মেয়ে দেখে তখন আমার বন্ধুর অবস্থাটা চলুন দেখে আসি। আপনার যদি মুসলমান হয়ে থাকে তাহলে আপনি কিন্তু ভুলেও রাস্তায় বের হবেন না, নাহলে কিন্তু এরকমভাবে আপনাদেরও ভিডিও viral হয়ে যাবে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever slow.
ছেলেটা একটু রাস্তায় বেরোতে পারলো না, তোরা ভিডিও করে ছেড়ে দিলি।
A few moments later.
Hello আব্বা, তুমি তো গেলে আমার অবিশ্বাস করো, বিশ্বাস না করলে আনিস আমার লগে, আনিসের লগে একটু কথা কও। হ্যালো
আসসালামু আলাইকুম আঙ্কেল।
হুমুন্দি কয় কি রে?
তো কারা এরকমভাবে বন্ধুদের কাছ থেকে বাঁশ খেয়েছেন তার একটু ফটাফট কমেন্ট করুন তো।
Two thousand years later.
তো চলুন দেখে আসি আমাদের মমতা কাকির পাওয়ার।
প্রচুর গরম লাগতেছিল, তারপরে মমতাজের পাঙ্কা পাঙ্কা গানটা শুনলাম, এখন ঠান্ডা লাগতাছে।
তো এই আপাকে থেকে কে কে ক্রাশ খেয়েছেন সেটা একটু কমেন্টে বলে আসুন তো।
সরায়া ব দয়স্কর দু ল আব্দুল রয়কার রা জয়কার যা কয়েকার কা বসিন্দ্র রাজাকার।
আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক এবং শেয়ারের মাধ্যমে বন্ধুদের কাছে ছড়িয়ে দাও।